তো নমস্কার বন্ধুরা, আমি সৈকত চলে আসলাম আবার এক নতুন ভিডিও নিয়ে। তো আজ চলে আসলাম কেশাপাট বাস স্ট্যান্ড থেকে এগিয়ে একদম পাঞ্জাব ব্যাংকের ঠিক সামনে দোকান DrX fast food সেন্টারে। তো আমাদের নিত্য নতুন অনেক রকমের ফুডে নতুন নতুন আইটেম রয়েছে, তো আপনারা আসুন, ট্রাই করুন।
DrX fast food সেন্টারে আপনারা পেয়ে যাবেন steam momo, chicken pokora, Kurkure pokora, আরও অনেক স্পেশাল স্পেশাল ফুড আইটেম। তার থেকেও মজার ব্যাপার হলো ওনারা শুরু করতে চলেছেন একদম নতুন অফার, মাত্র 50 টাকায় 15 পিস ছোট ছোট মিনি momo. হাইজিনের দিক থেকে এনারা একদম টপ ক্লাস মেনটেন করেছেন। তার থেকেও এনাদের বিহেভিয়ার অসাধারণ ভালো লাগলো আমার। তো আর দেরি না, আপনারা চলে আসুন কেশাপাট পাঞ্জাব ব্যাংকের সামনে DrX fast food সেন্টারে এনাদের নতুন আউটলেটে দারুণ দারুণ ফুড আইটেম ট্রাই করতে। আমিও আর দেরি না করে কিছু আইটেম ট্রাই করে নিলাম এনাদের। momo টেস্ট ছিল একদম দুর্দান্ত, চিকেন স্যুপ এক কথায় অসাধারণ, সবগুলোই একদম হোমমেড ফ্লেভার দিয়ে বানানো। ওনারা বলেন যে ওনাদের প্রত্যেকটা চাটনি, প্রত্যেকটা স্যুপ সব কিছুই ওনারা নিজেরাই বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসেন এবং এখানে চাহিদা অনুযায়ী সার্ভ করে দেন। তো বন্ধুরা, যারা Fast-food লাভার তাদের জন্য DrX fast food centre একদম পারফেক্ট জায়গা। আর শুনে নিন দিদিভাই কি বলছেন নিজের মুখে।
তাহলে কাকিমা, আপনাদের দোকানকে আসতে হলে কিভাবে আসতে হবে যদি একটু দর্শকদের দিকে বলে দেন।
Keshapat বাস স্ট্যান্ড নেমে একটু এগিয়ে এসে পাঞ্জাব ব্যাংকের সামনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের দোকানে যদি দর্শকরা আসে তো আপনাদের দোকানে কি কি পাবে একটু যদি বলে দেন।
আগে steam momo, chicken pokora আর কুরকুরে পকোড়া।
আর কাকিমা, আপনি দর্শকদের দিকে তাহলে শেষে কি বলতে চান?
আপনারা আসুন, আমাদের আইটেমগুলো খেয়ে দেখুন কেমন লাগে, আপনারাই বলবেন।
ঠিক আছে, তো thank you.
আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করো, আর ইউটিউবে Dr Saikat pt daily নামে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো, দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে।